রহিম বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এলাম বাংলাদেশের উত্তরবঙ্গের একটি প্রাচীনতম মসজিদ কুসুম্বা মসজিদে। এটি নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বাপুর গ্রামে কুসুম্বা দিঘির ঠিক পশ্চিম পাশে এই মসজিদটির অবস্থান। এটি 666 হিজরিতে আফগান শাসন আমলের শেষের দিকে গিয়াসউদ্দিন বাহাদুর শাহের আমলে সুলাইমান নামক একজন ব্যক্তি এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদটির দৈর্ঘ্য 18 মিটার, প্রস্থ 13 মিটার। মসজিদটি সম্পূর্ণ পাথরের তৈরি। মসজিদটির 6টি গম্বুজ আছে এবং 4টি মিনার আছে। মসজিদটির ওয়ালের চারিপাশে কিন্তু পাথরের তৈরি বিভিন্ন লতা পাতার নকশা মসজিদটির সৌন্দর্য কিন্তু আরো বৃদ্ধি করেছে। আপনারা দেখুন কত সুন্দর পাথরের নকশা, যা আমার লাইফে প্রথম দেখা। কত সুন্দর নকশা মসজিদটি। টোটাল চারিপাশটা কিন্তু এই পাথরের বিভিন্ন লতা পাতার নকশা দিয়ে তৈরি। আমরা চলেন এখন আপনাদেরকে মসজিদের ভিতরের অংশটুকু, আসুন আমরা এখন মসজিদের ভিতরের অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে মসজিদের ভিতরের অংশ, ঠিক এই মসজিদের উত্তর পশ্চিম কানিতে যে মিনারটি দেখতে পাচ্ছেন, একটি প্রাচীনকাল থেকে তৈরি। এটা আগের সমাজপতিরা এবং ইমাম সাহেবরা সমাজের বিচার কার্য কিন্তু এই মিনারে বসে সমাধান করতেন বলে ইতিহাস জানা যায়। টোটাল ভিতরের অংশ আপনারা দেখুন, সম্পূর্ণ পাথরের তৈরি মসজিদ, বাংলাদেশের অন্যতম একটি মসজিদ এটি। পূর্বের যে 5 টাকার নোটে কিন্তু এই মসজিদের ছাপ এখনো আমরা কিন্তু সেই ছোট কাল থেকে দেখে আসছি। তো এখন চলেন আমরা আপনাদেরকে একটু মসজিদের ঠিক পূর্ব পাশে যে দিঘির পাড়, সে দিঘির পাড়ের দিকে নিয়ে যাই। আসুন আমরা সেই মসজিদের ঠিক পূর্ব পাশে যে কুসুম্বা দিঘির পাড়, সে দিঘির পাড়ের দিকটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দিকটি কিন্তু মসজিদের আরো সৌন্দর্য বৃদ্ধি করেছে। এই কিন্তু সেই দিঘি। এখানে কিন্তু বিভিন্ন স্থান থেকে বিভিন্ন পেশাজীবীর মানুষ কিন্তু এখানে এসে একটু জিরিয়ে নিজেকে শান্ত করে। এই যে অসংখ্য, এই যে দিঘির ঘাট, এখানে কিন্তু অসংখ্য মান দর্শনার্থী দেখেন তারা পরিবার পরিজন নিয়ে আজকে ছুটির দিন আসছে। এই যে দেখুন কত সুন্দর দিঘি, আহ কি সুশীতল বাতাস এখান। উপরওয়ালার অশেষ নিয়ামত। এখানে আসলে না আসলেই বোঝা যাবে না যে এখানটা কি পরিমাণ ঠান্ডা। এই যে আজকে বৈশাখের খরতাপেও কিন্তু এখানে আমরা কিন্তু গরমটা অনুভব করতে পারছি না। দেখুন দিঘির চারপাশটা কত সুন্দর, এপাশে দিঘি, এপাশে কিন্তু মসজিদ। তো বন্ধুরা, এবার শুনুন বন্ধুরা, আপনারা জীবনে একবার হলেও আসবেন এই বাংলাদেশের প্রাচীনতম পাথরের মসজিদটি দেখতে। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থাপনায়। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।